নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ইলিশ বিরিয়ানি। ইলিশ বিরিয়ানি বানানোর জন্য প্রথমেই বিরিয়ানি মশলা রেডি করে নেব। চারটে পেঁয়াজ স্কোয়ার করে কেটে নিলাম। এবার কেটে নিচ্ছি দুটো টমেটো। আমি চারজনের বিরিয়ানি বানাচ্ছি, তাই সেই পরিমাণ মশলা কড়াইতে দিয়ে দিলাম। এবার শুকনো খোলায় মশলাগুলো ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সামান্য রাইস ব্রান অয়েল। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। যে টমেটোটা কেটেছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, টমেটো দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানেই কিন্তু টমেটো পেস্টটা কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ কেটেছিলাম সেই পেঁয়াজ ও শুকনো লঙ্কা বাটা। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। পেঁয়াজ ও শুকনো লঙ্কা আমি কিন্তু একদম জল ছাড়া বেটেছি। কিছুক্ষণ কষানোর পর অ্যাড করে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব কিছু ভালো করে মিক্স করে নেব, নিয়ে কষাতে থাকব। বিরিয়ানি মশলাটা আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি, এবার সেটা অ্যাড করে দিচ্ছি। চিনির বদলে দিয়ে দিচ্ছি সুগার ফ্রি পাউডার, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি মিঠা আতর। অ্যাড করে দিচ্ছি সামান্য গরম মশলা পাউডার, এক চামচ কেওড়ার জল। আবারও সব কিছু ভালো করে মিক্স করে নেব। আমাদের মশলা রেডি। এবার একটা বোলে নিয়ে নিচ্ছি বাসমতি রাইস। আমি চারজনের মতো বাসমতি রাইস নিয়েছি।
গরম জলে বাসমতি রাইস অ্যাড করে দিলাম। রাইসের পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোটা মশলা, যেমন দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর গোলমরিচ। আর অবশ্যই এখানে অ্যাড করে দেবেন সামান্য রাইস ব্র্যান অয়েল। এবার সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। রাইসটা হচ্ছে ততক্ষণে কেটে নিচ্ছি দুটো পেঁয়াজ স্লাইস করে। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য দুধ। এবার ভালো করে পেঁয়াজগুলোকে দুধের সাথে মেখে নেব। আমি এখন বেরেস্তা বানানোর প্রস্তুতি নিচ্ছি। কড়াইতে অ্যাড করে দিলাম ঘি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধে মেখে রাখা পেঁয়াজ। ভালো করে ভাজতে থাকবো। বেরেস্তা রেডি হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। খেয়াল রাখবেন বেরেস্তা যাতে পুড়ে না যায়। এবার অ্যাড করে দিচ্ছি আবারও কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে নেড়ে নেব। বিরিয়ানি মশলায় আমরা নুন দিয়েছি আর চালেও আমরা নুন দিয়েছি, তাই এখানে খুব বুঝে আমরা নুনটা অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজে অ্যাড করে দিচ্ছি সেভেন্টি ফাইভ পারসেন্ট সিদ্ধ করে রাখা আলু। ভালো করে আলুগুলোকে ভেজে নেব। ইলিশ মাছ আমি এর আগে অলরেডি একবার ভেজে রেখেছিলাম, এখন আবারও ভেজে নিচ্ছি যাতে মাছ কোনোভাবেই ভেঙে না যায়। এইভাবে আলু আর মাছ দুটোকেই ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলুতে অ্যাড করে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবার ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। যেহেতু বিরিয়ানিতে লেয়ার করতে হবে, তাই আমি কয়েকটা আলু তুলে রাখছি মশলা সমেত। এবার রাইসটা অ্যাড করে দিচ্ছি। কিছু রাইস আমি অরেঞ্জ কালার করে নিয়েছিলাম, এবার ওপর দিয়ে সেটাও অ্যাড করে দিচ্ছি। এতে বিরিয়ানি দেখতে খুব সুন্দর লাগবে। এর ওপরে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ ভাজা, দিয়ে দিলাম গ্রেভি ও আলু। বাকি রাইসটাও অ্যাড করে দিলাম। আবারও ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ ভাজা আর বেরেস্তা, সাথে অরেঞ্জ রাইস। লেয়ার কমপ্লিট হয়ে গেছে। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম ঘি, ওপর দিয়ে ছড়িয়ে দিলাম বেরেস্তা। এবার ঢাকা দিয়ে দিলাম। দমে আমার বিরিয়ানিটা রেডি হচ্ছে। ইলিশ বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। ফার্স্টেই বিরিয়ানিটা সার্ভ করে নিলাম, তারপর এর ওপরে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ, সাথে থাকছে টমেটো ও পেঁয়াজ। ওপর দিয়ে দিয়ে দিলাম বেরেস্তা, দুটো কাঁচা লঙ্কা। ও মা, রায়তার কথা ভুললে চলবে নাকি? থাকছে রায়তা। ব্যাস, আমাদের ইলিশ বিরিয়ানি একদম রেডি। এবার বলুন তো কেমন লাগলো আপনাদের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।